তো গাইস, আমার হাতে আছে দুইটা লেবু, আর ওইখানে দাঁড়িয়ে আছে হচ্ছে আরিয়ান আর ইয়ামনি। তো ইয়ামনি, মশলা নিয়ে আসো, আসো এখানে আসো। হ্যাঁ, দুইটার মধ্যে দুইটা দিয়ে দাও, একটা একটা করে দিয়ে দাও। হ্যাঁ, আরেকটার মধ্যে দিয়ে দাও। এবার ওখানে গিয়ে দাঁড়াও। এবার আরিয়ান চলে আসো, সস দিয়ে দাও। তো ওইখানে গিয়ে দাঁড়াও। এবারে ইয়ামনি চলে আসো, একটা নিয়ে নাও, খেয়ে বলো কেমন টেস্টি। আরিয়ান একটা নিয়ে নাও, খেয়ে বলো তো কেমন টেস্টি। কেমন টেস্টি? ইয়াম্মি। ইয়ামনি কেমন টেস্টি? Tasty tasty. Tractor কোথায়? তাই তো দেখছি ট্রাক্টর।
কর্ম করবা
কি করবে? ট্রাক্টর উঠবে? কিভাবে উঠবে?
আপনার কর্ম,
এখান দিয়ে তুমি উঠতে পারবে একা?
আপনার কর্ম,
দাঁড়া উঠিয়ে দেবো।
কর্ম,
আসো, উঠাই দেবো।
অনুযায়ী আর যারা
কোথায় উঠেছো? ট্রাক্টরে। এবার কি করবে তুমি? ট্রাক্টর চালাবে?
যারা
কিভাবে যাবে এখানে? যাইতে পারবা? যাও। হ্যাঁ, দেখো গাইস, আরিয়ান ট্রাক্টর চালানোর জন্য কোথায় উঠেছে।
না থাকলে বাকি করতে পারবে সেরকম জীবন নির্বাহী।
আরিয়ান,
জি মাম্মি।
এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
এটা কি চকলেট নাকি?
এটা চকলেট নয় তো, দেখছো বেলুন, কতগুলি বেলুন।
এটা বেলুন না, এটা চোখ।
এইগুলো কি ঘুড়ি?
চোখ।
চং। তোমার টুপি কি করলে মাথায় নাও। এই যে একটা বেলুন খুলে গেল, দেখেছো? কি করবে বেলুন দিয়ে?
এই সদাই দিয়ে আমি ভর্তা বানাবো।
দেখি দেখি এইদিকে তাকাও, বেলুন দিয়ে কি করবে?
এই কোথায় গিয়ে আমি ভর্তা বানাবো।
ভর্তা বানাবে? বেলুন ভর্তা বানিয়ে খাবে?
হ্যাঁ।
এখানে আসো দেখি, আমি একটা বেলুন নিতে চাই।
কি?
আমি একটা বেলুন নিতে চাই, দেবে?
কিনতে হবে?
হ্যাঁ।
টাকা লাগবে।
টাকা নেই আমার কাছে, একটা কেচি আছে।
আমার কেসি লাগবে তো।
কেচি লাগবে?
কেন?
সবগুলি বেলুন দিয়ে দিবে?
হ্যাঁ, কেন?
আচ্ছা ঠিক আছে। এই যে দেখো গাইস আরিয়ান।
কেসি দিয়ে দাও।
হ্যাঁ, এখন তো কেচি তোমাকে দিব না, বেলুন তো আমার কাছেই চলে আসছে।
কেসি দিয়ে দাও। এখন তো আমার ফিরে নেব।
ফিরিয়ে নেবে? কেচি দিয়ে ছোট বাচ্চাদের খেলতে হয় না, বুঝতে পেরেছো? এমনি এমনি বলছিলাম তোমাকে, তুমি বেলুন দিয়েই খেলা করো। তো গাইস এখানে আছে আরিয়ান আর আমার হাতে আছে পাস্তা। দেখি এই পাস্তা দেখে আরিয়ানের কি রিয়াকশন হয়। আরিয়ান, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
জি মাম্মি। Wow, pasta.
হ্যাঁ তো পাস্তা খেয়ে নাও, নাও নাও, খেয়ে বলো কেমন হয়েছে।
আমি একা খাবো, কিন্তু তুমিও সাথে খাও। মামুনি এইকে না ধুয়ে খেলে মামুনি ইচ্ছা করে খেতে।
ও তো গাইস আরিয়ান আসলে বোঝাতে চাচ্ছে যে সে একা খাবে না, তার মামনিকে নিয়ে খাবে। সে তার মামনিকে অনেক ভালোবাসে, তাই মামনিকে নিয়ে খাবে বলছে। তো তুমিও খাও, আমাকেও খাইয়ে দাও।
আমি গাজর খাবো।
তুমি গাজর খাবে? আচ্ছা তো এবারে আমাকে খাইয়ে দাও। অনেক টেস্টি।
মামুনি এতটা এত সুন্দর কিছু নিয়ে আসছি, তোমার বই অনেকটা সুন্দর।
দই কিনে নিয়ে আসছো? দাও দাও, হাতে দাও। এটার ভিতরে কি আছে? এটা তো দেখছি আইসক্রিমের খাপ।
না, এটা দই, চলো খুলি।
এটা দই? আচ্ছা চলো খুলে নিই।
চলো, দই আছে, তোমাকে দেখ।
কোথায়? আরে তাই তো দেখছি আইসক্রিমের বক্সের মধ্যে দেখো দই আছে। এই তো এবার নিচে নামাও।
মামা, একটা প্লেট নিয়ে আসো তো, তোমাকে দিব।
দেখো আরিয়ান আবার চেক করে দেখছে কেমন লাগে। কেমন? মিষ্টি?
একটা প্লেট নিয়ে আসো, তোমাকে দেবো।
একটা প্লেট নিয়ে আসবো? আমাকে ছোট বাটিতে দাও। আরিয়ান আমাকে দই দিচ্ছে দেখো।
আমার মায়ের জন্য এনেছিলাম, তাই আমার মায়ের
তুমি আমাকে এত ভালোবাসো, খেয়ে দেখবো? তুমি আমাকে একটু খাইয়ে দাও এখান থেকে হাতে নিয়ে।
মজাদার, টেস্টি। তুমি খাও, টেস্টি। গাড়ি দিয়ে পানিতে পড়ে গেছে, উঠাতে পারছো না? আমি কি তোমাকে সাহায্য করব? আচ্ছা ঠিক আছে, ধরো, হাত ধরো। হাত ধরলে কি উঠে আসতে পারবে? গাড়ি ধরতে হবে। আরে গাড়ি উঠছে না কেন? এই তো উঠে গেছে গাড়ি। গাড়িতে এবার উঠে গেছে। গাড়ি নিয়ে কোথায় যাবে এখন?
এখন ওই তো আমার দাদুর বুকে গেছে,
তোমার দাদুর কাছে যাবে? তোমার দাদু কোথায়?
ওই তো গাছ কাটতে গেছে, ওখানে গাছ কাটতে গেছে, ওখানে গাছ কাটতে গেছে।
হ্যাঁ, তোমার ছাগলকে ঘাস খাওয়াতে গেছে? কোথায়? ওইখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। এই যে দেখো, ওখানে শুধু তোমার ভাইয়ারা দাঁড়িয়ে আছে। আরিয়ান,
তোমার সাথে কথা বলবো না, তুমি আমার বেলুন ফাটিয়ে দিয়েছো।
বেলুন ফাটিয়ে দিয়েছি বলে তুমি আমার সাথে কথা বলবে না? এখন যদি তোমাকে একটা বেলুন দেই খুশি হবে? এই নাও বেলুন হাতে নিয়ে ওইখান দিয়ে দেখো ট্রেন আসছে, বুঝছো? ট্রেন দেখবা, বেলুন নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, এটা হাতে নাও। ওই দেখো গাইস, ট্রেন চলে আসছে। ওই তো ট্রেন চলে আসছে। তো আরিয়ানের হাতে বেলুন আছে, অনেক বড় ট্রেন।
না কি ভাই বাঁচলো,
আরিয়ান বেলুনকে টাটা বলে দাও। আরিয়ান, আরিয়ান ট্রেনকে টাটা বাই বাই বলে দাও।
কি ভাই বাঁচলো, আপু কে ভাই বাঁচলো, জান্নাত আপু কি ভাই বাঁচলো?
ওই তো নেই পাশে দাঁড়িয়ে ছিল। তুমি ট্রেনকে একটু টাটা বাই বাই করে দিলে না?
টাটা বিড়ি সেইখানে বিড়ি জিরাইলো।
হ্যাঁ, ব্রিজ দিয়ে আসলো ট্রেন।
ভাইয়াই তো,
হ্যাঁ, তুমি ট্রেনকে একটু টাটা বাই বাই বললে না?
ভাইয়াই তো। টাটা টাটা, তুমি টাটা টাটা।
বেলুন দিয়ে বলো, বেলুন দিয়ে।
মামনি মামনি বাবা মানে পিৎজা খায়।
এরোপ্লেনে পিৎজা খায়? কিভাবে খায় দেখি।
তারা
কোথায় খাচ্ছে পিৎজা?
খাইবে তো।
খাবে?
একটু জিবলা বাই করছে, জিবলা
এটা কি করেছে? জিভা বের করেছে। তো একটু খাইয়ে দাও। দেখো গাইস কিভাবে এরোপ্লেনকে পিৎজা খাইয়ে দিল আরিয়ান।
খাইছে খাইছে।
খাইছে?
দেখবো আমার গাড়ি আছে, দেখবো আমার গাড়ি আছে।
হ্যাঁ, তোমার গাড়ি কোথায়? গাড়ি দেখি। গাড়ি কি পিৎজা খাবে?
না না খাই না।
গাড়ি পিৎজা খায় না?
এবং এ নাকি জিবলা বাই করে
এই গাড়িগুলো যেভাবে বের করে না তাই খেতে পারে না।
খাতে পারে না,
আর এরোপ্লেন কি করে?
খায়।
এরোপ্লেন খায়।
এই যে আরেকটা তোমার মেলা এগুলো গাড়ি আছে।
অনেক গাড়ি তোমার।
আল্লাহ, আজকে বাতাস, আজকে তো কিছুই ভালো লাগছে না।
আরিয়ান দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
জি মাম্মি। বাবু খুলি খুলি খুলে খুলে ফেলেছি।
খুলে ফেলেছো? এটা কি আছে বলো তো? কি এটা দেখি, এদিকে ঘোরাও। এটা কি করতে হয় জানো? জানো না? লাইট জ্বলে।
এটা বাইক করছে, এটা
এটা খুলে দিব?
এটা বাইক করো এটা।
দাও খুলে দিই। বলো
আমার বাবা নেই, দেখবো আসো।
কি দেখবো?
আচ্ছা, আমার কাছে ফুল আছে, এই তো
কোথায়? কই দেখি।
এই তো।
তাই তো দেখছি। তোমার গাঁদা ফুল গাছে কি ফুল ধরেছে? এটা কি ফুল?
আমি কি জানি, আমি কি জানি?
হ্যাঁ, তুমি জানো না?
তুলে নে
তুলে নিবে? ফুল তুলতে হয় না, ফুল তো গাছেই সুন্দর।
না, তুলবো
হ্যাঁ তুলবেই।
তুলবো
আচ্ছা তুলে কানে নাও দেখি।
তুললে তোমার একটা মেয়ে
তুললে ম্যাজিক হবে? কি ম্যাজিক দেখি?
তুললাম না।
হ্যাঁ,
I love you.
এই যে ধরেন আমি 20 টাকা দিলাম, আমাকে একটা পার্পল কালার দিন।
বাবু করে তো
এটা, এই যে এটা, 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 এটা।
এটা
এটা তো পার্পল কালার নয়, এইটা পার্পল কালার।
আল্লাহ রে, দোকানদারি জ্বালায় লাইলো।
দেন, thank you. Wow, এটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখুন
দেখো আমারটাও কত সুন্দর দেখাচ্ছে।
দুটোই সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, যাই যাই বাসায় নিয়ে যাই তাড়াতাড়ি, এটা দিয়ে অনেক সুন্দর করে আজকে খেলা করব।
আর কি কিনবেন?
হ্যাঁ, আর কিছু কিনবো না।
আর কি কিনবেন? আরে যে এটা কিনে বড়টা
মা বেলুন কিনলে এই বাচ্চা তিনটা কান্না করবে।
না, কান্না করো না, এটা বেলুন কান্না করে না,
হ্যাঁ তো কান্না করবে। বেলুন কান্না করে না? কে বলছে?
বেলুনের শখ নেই। বন্ধু তুমি এরকম টাকা দিলে তোমাকে একটু
আমার কি ভাই যদি আমি কইরে যাই ভাইয়া তুমি আর আমার ভয় লাগতেছে।
ভয় লাগছে তোমার?
হ্যাঁ,
তোমার ভাই আছে না? তোমার ভাই থাকতে ভয় কিসে?
আমি বাড়ি চলে যাই, আমি বাড়িতে চলে গেলাম।
আমার এই বেলুনে কান্না করবে, দেখবে কিভাবে কান্না করে?
কেমন করে কেমন করে
হ্যাঁ দেখাবো তোমাকে কিভাবে কান্না করে। এই দেখো, এই তো দেখছো কিভাবে কান্না করে দিল,
এরা ফেটে গেছে,
ফেটে গেছে। এভাবেই তো বেলুন কান্না করে।
এ কান্না করে না, আর দেবো না তোমাকে।
আর দেবে না আমাকে?
না, তুমি খালি ফাটিয়ে ফেলো।
আমি ফাটিয়ে ফেলছি বলে তুমি আমাকে আর দেবে না?
না,
কেন দেবে না?
তুমি ফাটিয়ে ফেলো।
তুমি কি এই বেলুনগুলি ফাটাবে না?
না,
আচ্ছা ঠিক আছে, তো তোমার কাছ থেকে আমি আর বেলুন কিনবই না, কারণ বেলুনগুলো কিনে নিয়েই তো আমি ফাটাবো, ফাটানোর জন্যই তো কিনতেছি বেলুন।
নেই আর দিব না তুমি,
আর দিবে না? তুমি না দিলে আমি অন্য দোকানদারের কাছ থেকে কিনে নেব।
যাও তুমি যাও।
হ্যাঁ যাব? আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস, আমার গাড়িকে অনেক ভালোবাসি, তাই আমি গাড়ি দুধ আসছি। আমার গাড়ি অনেক নোংরা,
তোমার গাড়ি অনেক নোংরা হয়ে গেছে। তুমি এই জায়গায় গাড়ি পরিষ্কার করতে আসছো, এই জায়গার পানিও তো পরিষ্কার না।
পরিষ্কার পরিষ্কার।
হ্যাঁ গাড়ি কি শুয়ে পড়ছে? তো গাড়িকে উঠাও, গাড়ি তো কান্না করে দেবে।
না না না, শীতের দিনের বেলায় আমি কান্না করি না।
গাড়ি কান্না করে না? গাড়ি পরিষ্কার হলো? হয়নি? গাড়ি উঠিয়ে ফেলো এবার।
তুমি যে আরো।
হ্যাঁ,
অনেক সুন্দর।
পরিবেশটা অনেক সুন্দর। এখানকার পরিবেশ তোমার ভালো লাগছে?
এই আসেন আসেন, কে কে শহরে যাবেন? আসেন আসেন,
আমি যাব শহরে।
পিছনে আছেন।
পিছনে উঠে পড়বো? ক টাকা ভাড়া দিতে হবে?
6 টাকা।
6 টাকা। আমার কাছে তো টাকা নেই।
তাহলে আমাকে কি দিবেন?
আমার কাছে এই যে একটা কিন্ডার জয় আছে।
আচ্ছা, তুমি আমাকে এখনই দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই কিন্ডার জয়ের এই যা পড়ে গেল।
বলে দাও। এই
এই কিন্ডার জয়ের বিনিময়ে আপনি আমাকে শহরে নিয়ে যান।
আচ্ছা,
হ্যাঁ, উঠবো? এই তো উঠে পড়েছি।
কত ওই তো, ওই তো,
কোথায় কোথায়? তাই তো দেখছি অটো। কি
আমি চালাবো,
তাই তো দেখছি অটো।
আমি চালাবো।
তুমি চালাবে? যাও তাহলে। অটো চালিয়ে কোথায় যাবে? হ্যাঁ, নানু বাড়ি। তুমি না নানু বাড়ি থেকে এই মাত্র চলে আসলা, আবার কোথায় যাবে?
আবার নানু বাড়ি।
নানু বাড়ি যাবে? এখানে আবার আয়না আছে। ব্যথা পেয়েছো? ব্যথা পেয়েছো? তাহলে স্টার্ট দিয়েছো? তো গাইস, আমার হাতে আছে দুইটা ললিপপ, আর ওইখানে বসে আছে আরিয়ান। তো এই ললিপপ দেখে আরিয়ানের কি রিয়াকশন হয় দেখি। আরিয়ান,
জি মাম্মি।
দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
Wow, lollipop.
হ্যাঁ তো ললিপপ খেয়ে বলো তো কোনটা কেমন টেস্টি।
Tasty,
এইটা এইটা কি কালার আছে বলো?
tasty. এটা কি? এটা রেড।
গ্রিন আর রেড, দুটোই ভালো লাগছে। তো দুটোর মধ্যে একটা আমাকে দিয়ে দাও।
না।
কোনটা দেবে?
না।
একটাও দেবে না? আরে তোমারটা তো আমি নেবই না, দুটোই তো তুমি মুখে দিয়েছো। তোমাকে পরীক্ষা করলাম।
আও, এটা করা ভালো।
পরীক্ষা করা ভালো? পরীক্ষায় তো তুমি ফেল। পরীক্ষায় তুমি ফেল করেছো।
তাহলে আমি এখন বাড়িতে যাই।
হ্যাঁ
বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে এসে গেছি।
হ্যাঁ
বাড়িতে এসে গেছি।
বাড়িতে চলে আসছো? কই?
এই তো। এখন তো তোমাকে আমি খেয়ে ফেলবো।
না না, তুমি আমাকে খেয়ে না, দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি।
মিষ্টি।
হ্যাঁ তো, আরে এইটা তো ভূত নয়, আরিয়ান আমাকে বোকা বানিয়েছে। আরিয়ান ভূত সেজে কিভাবে আমাকে বোকা বানিয়ে দেখো মিষ্টিগুলো নিয়ে নিল। তো মিষ্টিগুলো কেমন টেস্টি, মজাদার? তো খেয়ে একটু ডান্স করে দেখাও। দেখো মিষ্টি খেতে খেতে কিভাবে ডান্স করছে আরিয়ান। এটা কি কালার মিষ্টি বলো তো?
মিষ্টিতে কাজে বললো
এই কাঠি সহই ছিল,
ছিল না,
ছিল।
আমি দেখেছি বাড়িতে তুমি মিষ্টি সারে সারে দেখি, আমি দেখেছি।
এই তো তোমাকে আমি এবারে বোকা বানিয়েছি, কারণ তুমি এভাবে মিষ্টি খাচ্ছিলে না, তার জন্য একটা জাদু করলাম তোমার কাছে, বুঝছো?
এখন তোমার মিষ্টি তুমি খাও।
তো দেখো গাইস, আরিয়ান হচ্ছে সিএনজি চালাচ্ছে। তো সিএনজি রাস্তার মাঝখানে খারাপ হয়ে গেছে, তাই হচ্ছে রাফিন সিএনজি ঠেলে দিচ্ছে, তাই সিএনজি এগোচ্ছে। এই রাফিন, তুমি একা একা সিএনজি ঠেলছো কেন? মানুষ নাই? এই যে তাহা হচ্ছে গাড়িতে বসে আছে, তাহা যাও সিএনজি ঠেলে দাও।
না,
শক্তি নাই?
আমি ক্যাম্পাসে চিনতে পেরেছি, তাকে আমার এখানে ড্রাইভার।
আর তুমি তো ড্রাইভারই, তুমি ড্রাইভার। হ্যাঁ,
গাড়ি খারাপ।
গাড়ি খারাপ হয়ে গেছে, স্টার্ট নিচ্ছে না,
আমার ব্যাগটা আনতে ভুলে গেছে, আমার বাড়ির সামনে নিয়ে যা।
ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছেন।
এই বাড়ির সামনে নিয়ে যাও। এসে এসে আমার বাড়ি নাই, টাকা নিয়ে যায়। আমার জিনিস নিয়ে যা।
এই সিএনজিলা কোথায় যাচ্ছে? টাঙ্গাইলে। কত টাকা ভাড়া দিতে হবে?
500 টাকা লাগে।
500 টাকা দেবো।
কোন দিছে? আপনি কোন যাবেন?
আমি টাঙ্গাইলে যাব।
আমি বিদেশ যাব।
তুমি কোথায় যাবে?
আমি বিদেশ যাব।
সিএনজি করে বিদেশ যাবে?
হ্যাঁ।
এখান থেকে এয়ারপোর্ট যাবে, তারপরে বিদেশে চলে যাবে।
হ্যাঁ। না, তারপর
তুমি কোথায় যাবে?
আমি যে আমার ভাইয়া যেখানে নিয়ে যাবে,
যেখানে নিয়ে যাবে সেখানেই যাবে।
অবশ্যই।
টাঙ্গাইলে।
টাঙ্গাইলে নিয়ে যাবা?
আমি টাঙ্গাইলে যাবো। আইগান আইগান ব্রুম ব্রুম
কই গাড়ি তো চলে না।
আমি নিয়ে যাই।